কুন্তলা রূপার ক্ষতি করার চেষ্টা করলে সেটা দূর থেকে সুদীপা দেখতে পেয়ে কুন্তলাকে উচিত শায়েস্তা করে তার মা রূপাকে বাঁচায়। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কুন্তলা বাড়ির বাইরে আদিত্যর বাবার সঙ্গে কথা বলেই বুঝতে পেরে যায় আদিত্যর বাবাকে ব্যবহার করে সুদীপাকে চিরতরে শেষ করে দেওয়া যাবে। আর এদিকে রূপা দূর থেকে কুন্তলাকে দেখতে পেয়ে আবারও রেগে একা একাই বলতে থাকে, ওই মহিলা আমার পুরো পরিবারকে শেষ করে দিয়েছে, ওই মহিলাকে আমি ছাড়বো না। আর সঙ্গে সঙ্গে কুন্তলার দিকে আসতে লাগলে তখনই কুন্তলা গাড়িতে করে সেখান থেকে বেরিয়ে যায়। আর রূপা সেখানে ছুটে এসে দাঁড়িয়ে কুন্তলাকে নানান কথা শোনাতে থাকে। এদিকে রাস্তার আশেপাশের লোকেরা রূপাকে দেখে পাগল মনে করতে থাকে। এরপর দেখা যায় পরদিন সকালে সুদীপা মেডিকেল কলেজের জন্য তার ব্যাগপত্র নিয়ে বেরোতে গেলে অভ্রজিৎ এসে সুদীপার সামনে দাঁড়ায় আর বলে ওঠে, বোন তুই কোথায় যাচ্ছিস, আর এই ব্যাগপত্র বা তোর সাথে কেন? তখনই সুদীপা বলে ওঠে, আমি আজ মেডিকেলে অ্যাডমিশন নেব, আর সেখানে যদি সিট পেয়ে যাই ওইখানে উঠে যাব, আর আমি এই পরিবারের কোনো ঝামেলা বাড়াতে চাই না। কথাটা শোনা মাত্রই অভিজিৎ রেগে গিয়ে বলে ওঠে, নিজের অধিকার তুই বারবার ছেড়ে দিচ্ছিস, আর তুই যদি এই বাড়ি থেকে বেরোতে চাস আমি তোকে কোনোভাবেই বেরোতে দেবো না, তুই বেরিয়ে গেলে আমিও এই বাড়িতে থাকবো না। এই কথা শোনা মাত্রই সুদীপা বলে ওঠে, দাদা তুমি এসব কি বলছো, তোমার পরিবার আছে, তোমার স্ত্রী আছে, তোমাকে তো এখানেই থাকতে হবে। তখন অভ্রজিৎ সুদীপাকে ধমক দিয়ে থামিয়ে দেয় আর বলে ওঠে, তুই একটা কথাও বলবি না, তুই না আমাকে দাদা বলেছিস, আমি যা বলবো তাই হবে। এই বলেই সুদীপার হাত থেকে লাকেজটা নিয়ে নেয় আর আদিত্যকে ডাক দিয়ে বলে ওঠে, তুই আমার জীবনের সঙ্গে যা করেছিস করেছিস, তোর জন্য যদি আমার বোন কখনো কষ্ট পায় আমি তোকে ক্ষমা করবো না, তুই এক্ষুনি সুদীপাকে মেডিকেল কলেজে অ্যাডমিশনের জন্য নিয়ে যা। আদিত্য তখন কোনো কথার উত্তর না দিয়ে সুদীপার হাত থেকে কাগজপত্র নিয়ে বলে ওঠে, আসুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি। এরপর আদিত্যর সঙ্গে সুদীপা মেডিকেল কলেজে ভর্তি হয়ে বাড়ি ফেরার পথে দূর থেকে তার মা রূপাকে দেখতে পায় আর সঙ্গে সঙ্গে আদিত্যকে বলে ওঠে, প্লিজ গাড়িটা থামান, আমার একজনের সঙ্গে দেখা করার আছে। আদিত্য গাড়িটা থামানো মাত্রই সুদীপা গাড়ি থেকে নেমে পড়ে আর ঠিক সেই সময় রূপার সামনে এসে দাঁড়ায় আরেকটা গাড়ি। গাড়ি থেকে কুন্তলা নেমে রূপাকে দেখে চিনতে পেরে তাকে শেষ করে দেওয়ার জন্য গাড়িতে করে তুলে নিয়ে যেতে লাগলে তখনই সেটা সুদীপা দেখতে পেয়ে তার মা রূপার কাছে ছুটে আসে। এদিকে আদিত্য সেখানে চলে আসে। সুদীপা ও আদিত্যকে দেখা মাত্রই কুন্তলা ভয় পেয়ে সঙ্গে সঙ্গেই রূপার হাতটা ছেড়ে দেয়। এদিকে রূপা তখন চিৎকার করে বলতে থাকে, মা তুমি চলে এসেছো, এই মহিলাই আমার পুরো পরিবারকে শেষ করে দিয়েছে, একে তুমি শেষ করে দাও। আর কুন্তলার উপর আঘাত করতে থাকে। সুদীপা রূপাকে শান্ত করে কুন্তলাকে প্রশ্ন করে বলে ওঠে, আপনি জোর করে এনেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন? এই কথা শোনা মাত্রই কুন্তলা ভয় পেয়ে যায় আর ঘাবড়ে গিয়ে উত্তর দিয়ে বলে ওঠে, আমি আমি মানে উনি অসুস্থ তো তাই ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইছিলাম। কুন্তলার কথাগুলো শুনে সুদীপার সন্দেহ হয় আর সঙ্গে সঙ্গে সুদীপা বলে ওঠে, আপনি মিথ্যে বলছেন, সত্যিটা বলুন, আপনার সঙ্গে এই মহিলার কি পরিচয়? নিশ্চয়ই আপনি এই মহিলাকে চেনেন, আর নয়তো বা জোর করে আপনি গাড়িতে উঠাতেন না। কথাগুলো শুনে কুন্তলা আরো ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে, নয়তোবা আমার উদ্দেশ্য কোনো না কোনোভাবে সুদীপা বুঝতে পেরে যাবে। এই কথাগুলো ভেবে ভয় পেতে থাকে। তা ভিউয়ার্স, সুদীপা যদি তার ঠাম্মি দীপার মতনই কুন্তলাকে উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।